নমস্কার, আমি সৌগত তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। এখানে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে বানভস্ম গাছ। তন্ত্রজগতে এই বানভস্ম গাছ একটি শক্তিশালী গাছ, তো এর অনেক উপকার আছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই বানভস্ম গাছ যদি বাড়িতে রাখা যায় তাহলে অনেক রকম বান জাদুটোনা থেকে বাড়িকে রক্ষা করে এবং বাড়ির সদস্যকে রক্ষা করে। এরকম অনেক গাছ আছে, যেমন শ্বেতাকন্দ আছে, তারপরে অর্জুন গাছ আছে, তাছাড়া তাছাড়া আরও অনেক রকম তুলসী গাছ তুলসী গাছ আছে। হ্যাঁ, এগুলো বাড়িতে রাখলে বাড়ির রক্ষা হয়। এবং আরও বেশ কিছু কিছু গাছ আছে, তো তার মধ্যে একটি গাছ হচ্ছে এই বানভস্ম গাছ। এই বানভস্ম গাছ বাড়িতে রাখলে অনেক রকম জাদুটোনা, নেগেটিভ এনার্জি বাড়িতে ক্ষতি করতে পারে না এবং কেউ বান মেরে বাড়ির সদস্যদেরকে ক্ষতি করতে পারে না, এটি রক্ষা করে এবং এটি খুব কার্যকারী। তো এই বানভস্ম গাছ আমি অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, নিয়ে আমি ঘরে লাগিয়েছি, দেখতে পাচ্ছেন। এই বানভস্ম গাছ আমরা বিভিন্ন রকম বড় বড় প্রোটেকশান কবচ তৈরি করতে গেলে সেই কবচের মধ্যে এই বানভস্ম গাছের শিকড় অমাবস্যা দেখে তুলে আর এর সাথে আরও কিছু গাছগাছড়া দিয়ে কবচ তৈরি করি। এবং শুধু ভাবছেন যারা এই গাছের মূল ধারণ করবেন, তো অমাবস্যা দেখে এই গাছের মূল তুলবেন, তুলে একটি তিন ধাতুর মাদুলি বা তামার মাদুলিতে ভরে গলায় বা হাতে ধারণ করবেন, তাহলে বহু প্রকার বান থেকে রক্ষা পাবেন, বহু প্রকার বান থেকে রক্ষা পাবেন, খারাপ নজর থেকে রক্ষা পাবেন। তো এই গাছটার এত ক্ষমতা যে যে কোনো বান থেকে রক্ষা করে। তো এই গাছটার আরেকটা কাজ আছে, এর শত্রু দমনেরও কাজ হয়, শত্রু দমনের কাজ হয়। তো এই গাছের মূল ধারণ করলেই দেখবেন বান থেকে রক্ষা পাচ্ছেন, আলাদা একটা প্রোটেকশান পাচ্ছেন এবং শত্রুর দিক থেকেও অনেকটা শত্রু শান্ত হয়। তো শত্রু দমনের জন্য কোনো সময় স্পেশালভাবে ভিডিও এই গাছ দিয়ে করব। তো এই বানভস্ম যেমন আমি এখানে আমি একটা জিনিস বলে দিচ্ছি, যারা বিভিন্ন বানের সমস্যায় আছেন, তো বান, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক চালান, বিভিন্ন যারা সমস্যায় আছেন, তো এই বানভস্ম গাছের শিকড় অমাবস্যায় তুলবেন, অমাবস্যায় গুয়ে বাবলা গাছের শিকড় তুলবেন, ঠিক আছে। বানভস্ম গাছের শিকড় অমাবস্যায় তুলবেন, অমাবস্যায় গুয়ে বাবলার শিকড় তুলবেন এবং এর সাথে শ্বেত আকন্দ গাছের শিকড় দিতে পারেন, বা আরও যেসব গাছ আমি ইউটিউবের মধ্যে বলেছি তিন চার রকম পাঁচ রকম গাছ অ্যাড করতে পারেন। এবং এর সাথে যদি ইন্দ্রজাল, ইন্দ্রজাল দিয়ে ভিডিও দেওয়া আছে দেখে নেবেন, ইন্দ্রজাল এর সাথে অ্যাড করে, ঠিক আছে। এবং কালো কুঁচ ফল এগুলো দিয়ে যদি বিভিন্নভাবে মানে শরীর প্রোটেকশানের কবচ করেন, তাহলে বিভিন্ন রকম বান থেকে একশো দুশো তিনশো বান থেকে অবশ্যই রক্ষা পাবেন, অনেক বড় বড় বানের হাত থেকে রক্ষা পাবেন।
তো এই বানভস্ম গাছ অনেকটাই শক্তিশালী, আপনারা ব্যবহার করলে উপকার পাবেন। তো যারা আমার ফোন নাম্বার, আমি কোনো মানে একটাই আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা হচ্ছে eight three double eight zero double two seven zero four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল দেবেন না। আর হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি সময় মতন উত্তর দেবো। যারা ফোন করছে আমি আবার পরে ঘুরিয়ে তাদেরকে ফোন করি। তো আমি অনেক পরিস্থিতির মধ্যে থেকে ভিডিও করছি। তো আমার একটাই অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেল দেখছেন অবশ্যই যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, যারা লাইক করেছেন, যারা কমেন্ট করেন বা শেয়ার করেন, তাদেরকে আমি সকল তন্ত্রমন্ত্রের জন্য প্রয়োগ করার জন্য অনুমতি দিয়ে দিলাম। আর যারা ভাবছেন যে শুধু ভিডিও দেখব, সাবস্ক্রাইব করব না, কোনো শেয়ার করব না, তো তাদের জন্য আমি অনুমতি দিলাম না। কারণ চ্যানেলটা আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে এবং সমস্ত গুরুমুখী এবং প্রাচীন টোটকাগুলো এই চ্যানেলে দেবো। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।